আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অনার্স তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীদের জন্য আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা অনার্স ফাইনাল পরীক্ষা দিবেন আপনাদের জন্য সুখবর। আমি যে সাজেশনটা প্রদান করতেছি সেটা দেখলে আপনারা অনেক উপকৃত হবেন এবং এখান থেকে 100% কমন পাবেন ইনশাআল্লাহ। আজকের বিষয় হচ্ছে ফোকলোর তত্ত্ব ও বাংলা লোক সাহিত্য, বিষয় কোড হচ্ছে 231007। তাহলে শুরু করি।
জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগ, অনার্স তৃতীয় বর্ষ, বিষয় ফোকলোর তত্ত্ব ও বাংলা লোকসাহিত্য, বিষয় কোড 231007। ফোকলোর তত্ত্ব ও বাংলা লোকসাহিত্য। ক বিভাগ অতিসংক্ষিপ্ত প্রশ্নাবলী। ১. সাত ভাই চাম্পা গল্পের রাজার মেয়ের নাম কি? উত্তর পারুল। ২. লোকছড়া সম্পর্কে রবীন্দ্রনাথের মন্তব্য কি? উত্তর, লোকসভা সম্পর্কে রবীন্দ্রনাথের মন্তব্য লোক ছাড়া মানব মনের আপনি জন্মিয়াছে। ৩. বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদের এলো বান, এটি কোন কবিতার চরণ? উত্তর, এটি শিশু কবিতার চরণ। ৪. ডাকার্ণব শব্দের অর্থ কি? উত্তর, জ্ঞানসাগর। ৫. খনা কোন অঞ্চলের রাজকুমারী ছিলেন? উত্তর, খনার নিবাস ছিল অধুনা পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনা জেলার বসবাসরত সদর মহকুমার দেউলিয়া গ্রামে। ৬. ধাঁধা বলতে কি বোঝায়? উত্তর, যে বাক্য একটি মাত্র রূপকের সাহায্যে জিজ্ঞাসার আকারে প্রকাশ করা হয় তাই মূলত ধাঁধা। ৭. ব্রতকথা কি? উত্তর, বাঙালির একান্ত ও নিজস্ব ঐহিক ধর্মবোধ থেকে ব্রতকথার আচার অনুষ্ঠানের জন্ম। ব্রতের মধ্যে বাঙালি নারী পারত্রিক কল্যাণ চাননি, চেয়েছেন অভাবহীন সংসার। ৮. শীতল ষষ্ঠী ব্রত কোন মাঘ মাসে পালন করা হয়? উত্তর, শীতল ষষ্ঠী ব্রত মাঘ মাসে পালন করা হয়। ৯. ট্যাবু কি? উত্তর, টোটেম সম্পর্কিত বিধিনিষেধ বা আইন ট্যাবু। ১০. টোটেম শব্দটির সাথে কারা জড়িত? উত্তর, টোটেম শব্দটির সাথে মানুষ ও প্রাণী জড়িত। ১১. পূর্ববঙ্গ গীতিকা এর সম্পাদক কে? উত্তর, পূর্ববঙ্গ গীতিকা এর সম্পাদক ড.
দীনেশচন্দ্র সেন। ১২। চন্দ্রকুমার দে কতটি গীতিকা সংগ্রহ করেন? উত্তর, চন্দ্রকুমার দে ২৫টি গীতিকা সংগ্রহ করেন। ১৩। ভাইফোঁটা কি? উত্তর, বাংলার গার্হস্থ্য জীবনে ভাইবোনের প্রীতি মিলনের এক পবিত্র অনুষ্ঠানই ভাইফোঁটা। ১৪। মহুয়া পালাটির রচয়িতাকে? উত্তর, মহুয়া পালাটির রচয়িতা দ্বিজ কানাই। ১৫। কোন গ্রাম থেকে হুমরা বেদে মহুয়াকে চুরি করে? উত্তর, কাঞ্চনপুর গ্রাম থেকে হুমরা বেদে মহুয়াকে চুরি করে। ১৬। পালঙ্ক কি? উত্তর, পালঙ্ক মহুয়ার সাথী। ১৭। মহুয়া কি দিয়ে নৌকার তলা ফুটো করেছিল? উত্তর, মহুয়া কুড়াল দিয়ে নৌকার তলা ফুটো করেছিল। ১৮। দেওয়ানা মদিনা পালার লেখক কে? উত্তর, দেওয়ানা মদিনা পালার লেখক মনসুর বয়াতি। ১৯। দেওয়ানা মদিনা পালাটি কতটি অধ্যায় আছে? উত্তর, দেওয়ানা মদিনা পালাটি ৭টি অধ্যায় আছে। ২০। আলাল দুলালের পিতার নাম কি? উত্তর, আলাল দুলালের পিতার নাম দেওয়ান সোনাফর। ২১। সোনাফর মিয়া কোথাকার দেওয়ান? উত্তর, সোনাফর মিয়া বানিয়াচঙ্গের দেওয়ান। ২২। মদিনার শেষ পরিণতি কি হয়েছিল? উত্তর, স্বামীর শোকে মদিনা অন্য জল ত্যাগ করে জীর্ণশীর্ণ অবস্থায় পাগলপ্রায় হয়ে শেষ মারা যায়। ২৩। ঠাকুরমার ঝুলি কত সালে প্রকাশিত হয়? উত্তর, ঠাকুরমার ঝুলি ১৯০৭ সালে প্রকাশিত হয়। ২৪। ঠাকুরমার ঝুলিতে কয়টি গল্প আছে? উত্তর, ঠাকুরমার ঝুলিতে ১৪টি গল্প আছে। ২৫। বাংলা লোকছড়া সংগ্রহে কার ভূমিকা অগ্রগণ্য? উত্তর, বাংলা লোকছড়া সংগ্রহে রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা অগ্রগণ্য। ২৬। রবীন্দ্রনাথ ঠাকুর ছড়াকে কিসের সাথে তুলনা করেছেন? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর ছড়াকে মেঘের সাথে তুলনা করেছেন। ২৭। ডাক শব্দের অর্থ কী? উত্তর, ডাক শব্দের অর্থ বুদ্ধিবন্ত জ্ঞানগর্ভ ভাষণ বা সূক্ত। ২৮। খনার বচন কি? উত্তর, কৃষিকাজ বিষয়ক ব্যবহারিক জ্ঞানের অভিজ্ঞতালব্ধ ছড়াকে খনার বচন বলে। ২৯।
খনা কোন দেশের রাজকুমারী উল্লেখ কর। উত্তর, উড়িয়া মত অনুযায়ী খনা লঙ্কা দ্বীপের রাজকুমারী ছিলেন। 30। বিনা চাষে পান উক্তিটি কার? উত্তর, বিনা চাষে পান উক্তিটি খনার। 31। ড. মুহম্মদ শহীদুল্লাহর মতে ফোলক্রিয়ের প্রতিশব্দ কি? উত্তর, ড. মুহম্মদ শহীদুল্লাহর মতে ফোলক্রিয়ের প্রতিশব্দ লোকবিজ্ঞান। 32। ফোকলোরের মনোসমীক্ষণ তত্ত্বের প্রবক্তাকে? উত্তর, ফোকলোরের মনোসমীক্ষণ তত্ত্বের প্রবক্তা সিগমন্ড ফ্রয়েড। 33। লোক সাহিত্যের প্রধান ধর্ম কি? উত্তর, লোক সাহিত্যের প্রধান ধর্ম সজীবতা। 34। গম্ভীরা কোন অঞ্চলের লোকসঙ্গীত? উত্তর, গম্ভীরা চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলের লোকসঙ্গীত। 35। ধামাইল কোন অঞ্চলের গান? উত্তর, ধামাইল সিলেট বৃহত্তম ময়মনসিংহ অঞ্চলের গান। 36। টোটেম শব্দটির সাথে কারা জড়িত? উত্তর, উপজাতিরা জড়িত। 37। সৌরভ কি? উত্তর, ময়মনসিংহ জেলার একটি সাহিত্য গবেষণা পত্রিকার নাম সৌরভ। 38। একটি ধাঁধা লেখো যার উত্তর আনারস। উত্তর, চারপাশে হাজার কাটা মাঝখানে মধুর বাটা। 39। মদিনার মৃত্যুর পর দুলাল কি করে? উত্তর, মদিনার মৃত্যুর পর দুলাল বানাচঙ্গে না গিয়ে ফকির বেশে মদিনার কবরের উপর কুড়ে ঘর বেঁধে প্রেম পাগল হয়ে জীবন কাটায়। 40। পূর্ববঙ্গ গীতিকায়ের সম্পাদক কে? উত্তর, পূর্ববঙ্গ গীতিকায়ের সম্পাদক ডাঃ দীনেশচন্দ্র সেন। 41। ধ্রুব সূত্র তত্ত্বের জনক কে? উত্তর, ধ্রুব সূত্র তত্ত্বের জনক এক্সেল ওলরিক। 42। ময়মনসিংহ গীতিকার সংকলন করেছেন কে? উত্তর, শ্রী দীনেশচন্দ্র সেন। 43। দেওয়ানা মদিনা কত সালে প্রথম প্রকাশিত হয়? উত্তর, দেওয়ানা মদিনা 1923 সালে প্রথম প্রকাশিত হয়। 44। কাঞ্চনপুর গ্রাম কোন নদীর তীরে অবস্থিত? উত্তর, ধনু নদীর তীরে অবস্থিত। 45। চন্দ্র কুমার দে কতটি গীতিকার সংগ্রহ করেন? উত্তর, চন্দ্র কুমার দে 25টি গীতিকার সংগ্রহ করেন। 46। দেওয়ানা মদিনা পালাটি কে গেয়ে শোনাতেন? উত্তর, মনসুর বয়াতি। 47। মহুয়ার বয়স কত?
উত্তর, মহুয়ার বয়স ১৬ বছর। ৪৮। দুলালের ছেলের নাম কি? উত্তর, সুরুজ জামাল। ৪৯। ফেরি টেলসের বাংলা প্রতিশব্দ কি? উত্তর, রূপকথা। ৫০। ভুতুম কোন গল্পের চরিত্র? উত্তর, ভুতুম কলাবতী রাজকন্যা গল্পের চরিত্র। ৫১। ড. মুহম্মদ শহীদুল্লাহর মতে ফোলক্রিয়ের প্রতিশব্দ কি? উত্তর, ড. মুহম্মদ শহীদুল্লাহর মতে ফোলক্রিয়ের প্রতিশব্দ লোকবিজ্ঞান। ৫২। ফোকলোরের মনোসমীক্ষণ তত্ত্বের প্রবক্তাকে? উত্তর, ফোকলোরের মনোসমীক্ষণ তত্ত্বের প্রবক্তা সিগমন্ড ফ্রয়েড। ৫৩। লোক সাহিত্যের প্রধান ধর্ম কি? উত্তর, লোক সাহিত্যের প্রধান ধর্ম সজীবতা। ৫৪। গম্ভীরা কোন অঞ্চলের লোকসঙ্গীত? উত্তর, গম্ভীরা চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলের লোকসঙ্গীত। ৫৫। ধামাইল কোন অঞ্চলের গান? উত্তর, ধামাইল সিলেট বৃহত্তম ময়মনসিংহ অঞ্চলের গান। ৫৬। লোক সাহিত্য বিষয়ক মতবাদ কয়টি? উত্তর, লোকসাহিত্য বিষয়ক মতবাদ ৫টি। ৫৭। যদি বর্ষে আগনে রাজা যান মাগনে, এখানে আগনে অর্থ কি? উত্তর, অগ্রায়ণ মাস। ৫৮। রাক্ষসপুরীতে রাজকন্যা কিভাবে এলো? উত্তর, রাক্ষসরা সবাইকে খেল ও রাজকন্যাকে জীবিত রাখে। ৫৯। কুসুম ও অজিত কোন গল্পের চরিত্র? উত্তর, কুসুম ও অজিত নীলকমল লালকলম গল্পের চরিত্র। ৬০। রূপকথার প্রধান উপজীব্য বিষয় কি? উত্তর, রূপকথার প্রধান উপযোগ্য বিষয় নর নারীর ভালোবাসা এবং নিয়তি। খ। বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলী। ১। লোকসাহিত্য বলতে কি বোঝায়? উদাহরণসহ বিশ্লেষণ কর। ২। সংগৃহীত ফোকলোর উপাদান সম্পাদনার নিয়মাগুলো সংক্ষেপে আলোচনা কর। ৩। লোকসাহিত্য বিধৃত বাঙালির উৎসব সম্পর্কে লেখো। ৪। উপকথা বলতে কি বোঝায়? এর লক্ষণগুলো লেখো। ৫। গম্ভীরা বলতে কি বুঝো? ৬। প্রবাদ কি? প্রবাদের গঠন প্রকৃতি ব্যাখ্যা কর। ৭। ডাক ও খনার বচন সম্পর্কে লেখো। ৮। মহুয়ার পরিচয় দাও। ৯। মহুয়ার শেষ পরিণতি সংক্ষেপে লেখো। ১০। পালঙ্ক সইকে।
গীতিকাটিতে তার ভূমিকা আলোচনা কর। 11। আলালের পরিচয় দাও। 12। তালাকনামা যখন পাইল মদিনা সুসদরি, হাসিয়া উড়াইল কথা বিশ্বাস না করি। কে, কাকে, কেন বলেছে? 13। চোখে হাত দিয়া সুরুজ কয়বর দেখায়? কাকে এবং কেন বলেছে? 14। ঠাকুরমার ঝুলির নারী চরিত্রের স্বরূপ তুলে ধর। 15। ব্রাহ্মণ কিভাবে রাজার দুই পুত্র এবং কন্যাকে পেল? 16। দুখুর পথ যাত্রার পরিচয় দাও। 17। রাক্ষসদের কিভাবে মৃত্যু হয়? 18। লোকছড়ার বৈশিষ্ট্যগুলো সংক্ষেপে আলোচনা কর। 19। লোকছড়ার ছবি বিষয়ে রবীন্দ্রনাথের অভিমত সংক্ষেপে আলোচনা কর। 20। খনার বচনের উপজীব্য কি? সংক্ষেপে লেখো। গো বিভাগ রচনামূলক প্রশ্নাবলী। 1। লোকসাহিত্যের উদ্ভব সম্পর্কে বিভিন্ন মতামত আলোচনা কর। 2। লোকসাহিত্যের সংগ্রহ পদ্ধতি সম্পর্কে একটি যুক্তিনিষ্ঠ নিবন্ধ রচনা কর। 3। লোকসাহিত্য কাকে বলে? লোকসাহিত্য সংগ্রহের প্রয়োজনীয়তা ও গুরুত্ব আলোচনা কর। 4। লোকসাহিত্য বিভিন্ন ধারার পরিচয় দাও। 5। আমাদের লোকসাহিত্য বাঙালির সমাজ ও সংস্কৃতির যে চিত্র ফুটে উঠেছে তা আলোচনা কর। 6। লোকসংস্কৃতি কি? লোকসংস্কৃতির স্বরূপ ও বৈশিষ্ট্য আলোচনা কর। 7। ময়মনসিংহ গীতিকা অবলম্বনে মহুয়া পালায় প্রতিফলিত সমাজ বাস্তবতার পরিচয় দাও। 8। মহুয়া পালা অবলম্বনে মহুয়ার চরিত্র আলোচনা কর। 9। দেওয়ানা মদিনা গীতিকাটির শিল্পমূল্য বিচার কর। 10। দেওয়ানা মদিনা পালায় প্রতিফলিত গ্রামবাংলার সমাজ সংস্কৃতির পরিচয় দাও। 11। দেওয়ানা মদিনা পালার নাট্যগুণ বিচার কর। 12। ঠাকুরমার ঝুলি তে বর্ণিত নারী চরিত্রগুলোর বৈশিষ্ট্য ব্যাখ্যা কর। 13। শিয়াল পণ্ডিত গল্পটির বাস্তবতার আলোকে বিশ্লেষণ কর। 14। লোকছড়ায় রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা কর। 15। রবীন্দ্রনাথ ঠাকুরের লোকছড়াগুলোর পরিচয় দাও। 16। বাংলাদেশের কৃষি উন্নয়নের ক্ষেত্রে খনার বচনের প্রয়োগ গুরুত্বপূর্ণ কিনা আলোচনা কর। 17। প্রবাদ কি? প্রবাদের রূপ ও গঠন প্রকৃতি আলোচনা কর। 18। খনার বচনে বিধৃত কৃষিভিত্তিক সমাজের বিস্তারিত পরিচয় দাও।